আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলার রহমতে সবাই ভালো আছেন। তো এতদিন আমি আপনাদেরকে আমার গৃহপালিত জিনিস, তারপরে সবজি ক্ষেত, এগুলোর সঙ্গে পরিচিত করিয়ে দিয়েছি, কিন্তু আজকে আমি পরিচিত করাবো আমার বাচ্চাদের সঙ্গে। আমার দুইটা বাচ্চা, একটা ছেলে, এটা এই যে দেখছেন এটা হলো ছেলে আব্দুল্লাহ, আর একটা মেয়ে। তো ছেলে এখনো হাঁটতে শিখেনি, ও মাত্র এক বছর বয়স হচ্ছে, আর মেয়েটার বয়স সাড়ে চার বছর। তো ছেলে খেলাধুলা নিয়ে ব্যস্ত, আর এই যে এটা আমার মেয়ে জ্যোতি, ওর মন খারাপ, একটু অসুস্থ, একটু অসুস্থ হয়েছে তো সেজন্য একটু মন খারাপ বাচ্চাটার। আর ছেলে মনের আনন্দে খুব খেলা করছে। দেখেন ও খেলা নিয়ে খুব ব্যস্ত। ও আমার খুবই শান্ত একটা ছেলে, দেখেই বুঝতে পারতেছেন খুবই শান্ত, মানে বলার মতো না। বাসায় বাচ্চা আছে কি না কেউ বলতে পারবে না, কান্নাকাটি করে না। তারপরে ওর অসুখ খুব কম, মানে আলহামদুলিল্লাহ খুবই ভালো। সবাই আমার ছেলে মেয়ের জন্য দোয়া করবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।